Dhaka metropolitan পুলিশের মিডিয়া সেন্টারের সামনে সব ক্যামেরার চোখ একজনের দিকে। হাজারো প্রশ্ন একটা প্রশ্ন হয়ে ছুটে এলো,
ছোট বাচ্চাটারে মারলি কেমনে? হ্যাঁ,
ছোট বাচ্চাটারে কেমনে মারলি? এই প্রশ্নের মাধ্যমে খুন করার প্রক্রিয়া জানার চেষ্টা নয়, বরং এমন নৃশংসতা একজন মানুষ কিভাবে করতে পারে সেই হতাশারই যেন বহিঃপ্রকাশ। পুলিশ বলছে, আগে যদি না হয়ে থাকেন তবে এখনই সতর্ক হয়ে যান।
পুরা দেশবাসী, বিশেষ করে ঢাকা নগরবাসীকে অনুরোধ করব, আপনারা এই গৃহকর্মী, গৃহ সহায়তাকারী রাখার পূর্বে অবশ্যই তাদের পরিচিতি নিশ্চিত হবেন। প্রয়োজনে এনআইডি, এক কপি ছবি এবং সেই পুরুষ অথবা মহিলা যেই হোক না কেন তাকে চিহ্নিত করতে পারে এরকম এলাকার দুইজন স্থানীয় গণ্যমান্য ব্যক্তির মোবাইল নাম্বার এবং তাদের শনাক্তকারী হিসাবে তাদের যদি তথ্যগুলো নিয়ে রাখেন তাহলে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা এড়াতে পারবো। যে গৃহকর্মী সে আপনার বাসার বেডরুমে যায়, আপনি তার বানানো খাবার খান এবং তার সাথে আপনার নিরাপত্তার প্রশ্নটি জড়িত। আপনি পরিচিতি নিশ্চিত না হয়ে কখনোই কোনো গৃহকর্মীকে বাসায় অ্যালাউ করবেন না।
স্বর্ণের গহনা আছে, মানুষ নেই। যে দুই ছুরি চাকু দিয়ে হত্যা করা হয়েছে তার একটা চকচক করছে, আরেকটাতে রক্তের দাগ এখনো আছে। রাজধানীর মোহাম্মদপুরে সুরক্ষিত একটি বহুতল ভবনে ঢুকে ওই বাসারই দুইজনকে নৃশংসভাবে হত্যা করে হেলে দুলে চলে যায় এক গৃহকর্মী। যারা খুন হয়েছেন তারা মা আর মেয়ে ছিল। এটা ৮ ডিসেম্বরের ঘটনা। ঠিক ২ দিন পর ঝালকাঠি এলাকা থেকে ওই গৃহকর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। তার নাম আয়েশা। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে তার অপরাধ স্বীকার করে। এই ভিডিওতে ওই গৃহকর্মী আয়েশা সম্পর্কে জানার চেষ্টা করব। তার মনস্তত্ত্ব বা খুনি মানসিকতা ও কৌশল, ওই দিনের ঘটনা, পুলিশের পর্যবেক্ষণ এবং তাকে ঝালকাঠি থেকে কিভাবে গ্রেপ্তার করা হলো, এইসব প্রশ্নের উত্তর খুঁজব আমরা। প্রেক্ষাপটে স্বাগত আপনাদের। আপনারা এরই মধ্যে জেনেছেন যে মাত্র ৪ দিন আগে ওই বাসায় কাজ শুরু করেছিল আয়েশা, কিন্তু কাজের দ্বিতীয় দিনেই সে ওই বাসা থেকে টাকা চুরি করে।
আয়েশা বলে, কাজে আসার দ্বিতীয় দিনে সে বাসা থেকে 2000 টাকা চুরি করে। এ নিয়ে গৃহকর্ত্রী আয়েশাকে প্রশ্ন করলে তার সাথে গৃহকর্ত্রীর বাক বিতণ্ডা হয়। লাইলা আফরোজ আয়েশাকে পুলিশে দেওয়ার ভয় দেখান।
এই ভয় দেখানোটাকে স্বাভাবিকভাবে নেয়নি আয়েশা। ভয়ঙ্কর প্রতিশোধের পরিকল্পনা করে সে। তৃতীয় দিন যায়, আসে চতুর্থ দিন।
চতুর্থ দিন কাজে আসার সময় আয়েশা বাসা থেকে একটি সুইচ গিয়ার চাকু নিয়ে আসে। ঘটনার দিন টাকা চুরি নিয়ে তাদের মধ্যে আবারও কথা কাটাকাটি হয়।
যখন সে গৃহকর্ত্রী সে তার এই চুরির ঘটনাটি তাকে পুলিশে দেওয়ার জন্য সেই গৃহকর্তা তখন স্কুলে ছিলেন, তাকে জানানোর জন্য যখন ফোন নিয়ে যখন ফোন করতে উদ্যত হচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে সে এসে অ্যাটাক।
এবং ধস্তাধস্তির এক পর্যায়ে আয়েশা গৃহকর্ত্রী লাইলা আফরোজকে সুইচ গিয়ার দিয়ে এলোপাতাড়ি ছুরিকাঘাত করে। এ সময় তাদের মেয়ে নাফিসা তার মাকে বাঁচাতে এগিয়ে এলে তাকেও ছুরিকাঘাত করা হয়। ছুরিকাঘাতের ফলে অতিরিক্ত রক্তক্ষরণে মা ও মেয়ে দুজনেই মারা যান বলে প্রাথমিকভাবে প্রতীয়মান।
আয়েশাকে ঝালকাঠি থেকে আটক করার সময়ের যে ভিডিও আমরা দেখেছি তাতে দেখা যায় তার এক হাতে ব্যান্ডেজ করা।
ঘটনার সময় আয়েশা নিজেও আহত হয় এবং রক্তমাখা কাপড় চোপড় পাল্টিয়ে মেয়ে নাফিসার স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় ব্যাকপ্যাকে একটি ল্যাপটপ, মোবাইল ফোন আরও কিছু জিনিসপত্র নিয়ে যায়।
যে জিনিসগুলো খোয়া গিয়েছে এটা মার্ডার করার পরে সে বিষয়গুলো নিয়েছে। আমরা গিয়ে পেয়েছি যে আলমারি খোলা, দুটো আলমারি খোলা, চাবি লাগানোই ছিল, কিছু ব্যাগ, ভ্যানিটি ব্যাগ তছনছ করা ছিল, সবকিছু মিলিয়ে মার্ডার করার পরেই সে এই জিনিসগুলো হচ্ছে সেখান থেকে তার ব্যাকপ্যাকে নিয়ে সে সেখান থেকে পালিয়েছে।
সিসি ক্যামেরার ফুটেজে আমরা দেখেছি হত্যার পর নাফিসার স্কুল ড্রেস পরে একটা রিক্সা নিয়ে চলে গেছে। এরপর সে কি করলো?
বাসা থেকে বের হয়েছে সোহরাওয়ার্দী মেডিকেলের ভিতরে গিয়ে পুনরায় কাপড় পাল্টিয়ে তার নিজের কাপড় পরিধান করে সে সাভারের উদ্দেশ্যে রওনা হয়। পরবর্তীতে সে চুরি করা ফোন ও রক্তাক্ত কাপড় চোপড় সিঙ্গাইর ব্রিজ হতে নদীতে ফেলে দেয়।
তার মানে ধরা ছোঁয়ার বাইরে চলে যাওয়ার জন্য সব কৌশলই সে পরিকল্পিতভাবে প্রয়োগ করেছে। আলামত যার সাথে ছিল সেগুলো নদীতে ফেলে দিয়েছে। তাহলে প্রশ্ন হলো, এত দ্রুততম সময়ে পুলিশ কোন কৌশলে তাকে খুঁজে পেল এবং গ্রেপ্তার করলো?
এক পর্যায়ে আয়েশা সম্পর্কে কোনো তথ্য না পেয়ে মোহাম্মদপুর থানায় গত এক বছরে গৃহকর্মী কর্তৃক চুরির ঘটনাসমূহ পর্যালোচনা করা হয়। তার গলায় যে পোড়া দাগ এবং জেনেভা ক্যাম্প এলাকায় থাকে আয়েশা নামের এক গৃহকর্মীর খোঁজ পাওয়া যায়। সে গত জুলাই মাসে মোহাম্মদপুর থানার হুমায়ুন রোডের এক বাসায় চুরির ঘটনায় জড়িত ছিল।
অর্থাৎ পুলিশ যাতে তাকে ট্র্যাক করতে না পারে তার জন্য সব পদক্ষেপই নিয়েছিল সে, আর সেজন্যই অনুসন্ধানের ট্রেডিশনাল বা পুরনো পথেই হাঁটতে হলো পুলিশকে।
সংশ্লিষ্টদের সাথে কথা বলে প্রাপ্ত তথ্য যাচাই বাছাই করে আয়েশার সাথে যোগাযোগের একটি মোবাইল নম্বর পাওয়া যায়। উক্ত নম্বরে যোগাযোগ করলে জানা যায় তার মোবাইল নম্বরটি কখন কে ব্যবহার করেছেন তিনি সঠিক মনে করতে পারছেন না।
অডিও কি পাচ্ছেন অডিও নয়েজ, ওই অন্যান্য অডিও বেশি তো এই জায়গায় হয়ে গেছে।
তবে কিছুদিন পূর্বে তার ফোনের ডিসপ্লে নষ্ট থাকায় রাব্বি নামের তার এক ছোট ভাইকে ঠিক করার জন্য দেয়। এ সময় সিমটি রাব্বির ফোনে ব্যবহার করা হয়ে থাকতে পারে। এভাবে রাব্বিকে শনাক্ত করা হয়। তিনি জানান রাব্বির স্ত্রীর নাম আয়েশা, সে মানুষের বাসায় গৃহকর্মীর কাজ করে। আরো জানা যায় তারা জেনেভা ক্যাম্পে ভাড়া বাসায় থাকে। এভাবে ঘটনার 24 ঘন্টার মধ্যে হত্যাকারী আয়েশার পরিচয় নিশ্চিত হওয়া যায়।
তাহলে যত কৌশলই অবলম্বন করুক আয়েশা শেষ পর্যন্ত ফাঁকি দিতে পারল না। মাত্র 24 ঘন্টার মধ্যেই তার পরিচয় বের করে ফেলল পুলিশ। এবার দেখা যাক তাকে খুঁজে বের করে কিভাবে।
আয়েশাকে গ্রেফতার করার জন্য পুলিশ প্রথমে হেমায়েতপুর তার মায়ের বাসায় অভিযান পরিচালনা করে, কিন্তু তার মা জানান তারা রাত্রে বাসায় ছিল কিন্তু সকালবেলা বের হয়ে গেছে। আয়েশার মাকে নিয়ে পুলিশ রাব্বির মায়ের বাসাও যায়, কিন্তু সেখানেও তাদের পাওয়া যায়নি। তারা পুলিশকে জানায় আয়েশা ও রাব্বি বরিশালে গিয়ে থাকতে পারে। এক পর্যায়ে তাদের নিকট প্রাপ্ত তথ্য প্রযুক্তির সহায়তায় পটুয়াখালীর দুমকি থানাধীন প্রত্যন্ত নলুয়া এলাকায় অভিযান পরিচালনা করে পুলিশ, কিন্তু সেখানেও তাদের পাওয়া যায়নি। পরবর্তীতে এডিসি মোহাম্মদপুরের নেতৃত্বে থাকা পুলিশের আভিযানিক টিম ঝালকাঠি জেলার নলছিটি থানার চরকারা গ্রামে আয়েশার স্বামী রাব্বির দাদার বাড়িতে 10 ডিসেম্বর অভিযান পরিচালনা করে এবং বেলা আনুমানিক 12টা 30 ঘটিকার সময় আয়েশা ও তার স্বামী রাব্বিকে গ্রেপ্তার করতে সক্ষম হন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আয়েশা ঘটনার সাথে জড়িত থাকার বিষয়টি স্বীকার করেছে। একইভাবে জানা যায়, গৃহকর্মে নিয়োজিত থেকে চুরি করার অভ্যাস পূর্ব থেকেই তার ছিল এবং সে তার বোনের বাসাও, নিজের বোনের বাসাও চুরি করছে এর আগে। সে হ্যাবিচুয়ালি এই চুরি করে অভ্যস্ত।
বলা হয়ে থাকে যে অপরাধী যতই কৌশলী হোক না কেন, সে কোথাও না কোথাও তার অপরাধের চিহ্ন বা আলামত রেখে যায়। আয়েশার ক্ষেত্রে সেই ক্লু কি ছিল?
এটা একদমই ক্লুলেস একটা ঘটনা ছিল। সে মোবাইলও ইউজ করতো না, ছবি টবি কিছুই ছিল না, কিন্তু তার এই যে গলার সাইডে যে পুরা দাগটা, এইটাই আমাদের একটা ক্লু। কারণ এই পুরা দাগ নিয়ে এর আগে এই মহিলা জুলাই 25-এ ধরা পড়ছিল। এইটা আমাদের থানায় একটা মোহাম্মদপুর থানায় জিডি ছিল, সেই জিডির ক্লু ধরে আমরা এই পুরা হত্যাকাণ্ডের রহস্যটা উদ্ঘাটন করতে সক্ষম হয়েছি এবং তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। পুরা দাগটা নিয়ে আমরা দুই ধরনের তথ্য পাইছি। একটা কথা বলতেছে যে সে জেদি টাইপের, তার মায়ের সাথে কোনো এক সময় রাগারাগি করে সে নিজের গায়ে আগুন দিছিল, যে কারণে তার এই পুরাটা। এইটা হলো একটা তথ্য। দুই নম্বর তথ্য আরেকটা আসছে অন্য আমরা অ্যাঙ্গেল থেকে শুনছি, কোনো এক বাসায় কাজ করার সময় ওই চুলা থেকে আগুন লাগে, তার গলাটা পুড়ছে।
মোহাম্মদপুরের ওই জোড়া খুনের পর থেকে আয়েশা সম্পর্কে যত তথ্য পাওয়া যায় তার সবখানেই নিখুঁত পরিকল্পনার ছাপ দেখা যায়।
সে এই একই এলিবাই সব জায়গায় দাঁড় করায়। ওই যে সিকিউরিটি গার্ডকে বলে যে আমার বাপ নাই, মা নাই, কেউ নাই, আমি পুড়ে গেছি, এই যে দেখেন আমার গলার পুরা, তো আমাকে একটা কাজ জোগাড় করে দেন। এবং দেখেন সে কত শিয়ানা, কোনো মোবাইল টোবাইল ইউজ করে নাই। এই 4 দিনে যে যাতায়াত করছে সে একদম পুরা মুখ ঢেকে, আর সে এই কাজটা করার পরে কিভাবে সেফ এক্সিট হবে, সে তার কাপড় চোপড় চেঞ্জ করে মেয়েটার কাপড় চোপড় গুলো পরছে, মুখ ঢাকছে, একটা ওই ল্যাপটপের ব্যাগ পিছনে নিয়ে এজিফ যে বাসার মেয়ে প্রাইভেট পড়তে অথবা কলেজে বা ইউনিভার্সিটিতে বাহির হয়ে যাচ্ছে, এই একটা এনভায়রনমেন্ট ক্রিয়েট করে সে বাহির হয়ে গেছে। তার ক্লিয়ার ক্রিমিনাল ইন্টেনশন আছে।
তাহলে কি দাঁড়ালো ঘটনা? আয়েশা কি শুধু ওই ২,০০০ টাকা চুরি ধরা পড়ার কারণে এমন ভয়ঙ্কর প্রতিশোধ নিল, নাকি তার মনস্তত্ত্বেই বড় অপরাধের বসবাস?
এইটার সাইকোলজিটা বেশ ডিফিকাল্ট ছিল। আমি এটা ইয়া করার পরে অনেক চিন্তা করছি যে অনেক জায়গায় এর আগেও দেখছেন যে বাসা চুরি হয়েছে, ঘুমের ওষুধ টষুধ খাওয়াই টাওয়াই চলে গেছে, তারপর সবকিছু নিয়ে চলে গেছে। তো এইটা এখন পর্যন্ত আমরা কনফার্ম না, বাট যেটুকু অনুমান করা যায়, যদি সে সত্যিকারে 2000 টাকা চুরির জন্য বাসাওয়ালি তাকে বাকবিতণ্ডা করে, সে তারপরের দিন নাও আসতে পারতো, কিন্তু সে হত্যা করার উদ্দেশ্যে ছুরি চাকু নিয়ে বাসায় আসছে কাজের মহিলা, তাহলে তার তো ক্রিমিনাল ইন্টেনশন নিয়েই সে ভিতরে ঢুকছে।
এই হলো একজন আয়েশার গল্প। এ যেন গল্পের বই বা সিনেমা থেকে তুলে আনা অপরাধী চরিত্রের বাস্তব চিত্রায়ন। তার ক্রিমিনাল সাইকোলজি বা অপরাধের মনস্তত্ত্ব যদি চিন্তা করেন তবে তাকে কেউ কেউ হয়তো সাইকো বলবেন। এক্ষেত্রে অপরাধীকে ধরতে পুলিশের তৎপরতা এবং দক্ষতা অবশ্যই প্রশংসনীয়। সব অপরাধের ক্ষেত্রেই পুলিশ এমন ভূমিকা রাখবে, এটাই সবার প্রত্যাশা।